তাআলা যদি প্রতিদিন আমাদের বাড়িতে একটা করে মিটার প্রতি মাসে ফেরেশতাদের মাধ্যমে পাঠাই দিত, আব্দুর রহমান তোমার এক মাস তুমি কথা বলেছো, মুখের ক্ষমতা আমি দিয়েছি, নয়শো বত্রিশ টাকা বিল হয়েছে। তুমি কানে শুনেছো ছত্রিশশো বারো টাকা হয়েছে, তুমি চোখে দেখেছো এক হাজার দুই টাকা হয়েছে, তোমাকে আমি ক্যাচিং পাওয়ার দিয়েছিলাম ধরার, এটা পাঁচ হাজার টাকা হয়েছে। তুমি হাঁটাহাঁটি করেছো পাওয়ার অফ ওয়াকিং এর, এটার দশ হাজার টাকা হয়েছে। তোমার স্টোমাক কাজ করেছে, ডাইজেস্ট করেছে, স্টোমাকে যদি ডাইজেস্ট না হয় যত দামি খাবার খাও লাভ নাই, ওই ডাইজেস্ট করে আমার হুকুমে ওটা রক্ত তৈরি হয়েছে। ডান অলিন্দ বাম নিলয়, বাম নিলয় ডান অলিন্দের মাধ্যমে এটা পাম্পিং এর মাধ্যমে গোটা দেহে ছড়িয়ে পড়ে তুমি উজ্জীবিত হয়েছিলে, ওর জন্য তোমার বত্রিশ হাজার টাকা, এই সর্বমোট এক লাখ বত্রিশ হাজার ছয়শো পাঁচ টাকা তুমি যদি না দাও মে মাসের বারো তারিখের মধ্যে, তাহলে চোখের পাওয়ার কমে দিব, হাতের পাওয়ার থাকবে না, জবানের পাওয়ার থাকবে না, তোমার স্টোমাক কাজ করা বন্ধ করে দিবে। মানুষ এক মিনিট চলতে পারবে? দেখেন সহিহ বুখারীর এক হাজার চারশো সতেরো নম্বর হাদিস, যাকাত অধ্যায়ে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন ওয়াত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। কি দিয়ে বাঁচবো? ওয়ালাউ শিক্কি তামারান, একটা খেজুর আল্লাহর পথে ব্যয় করে হলো, আল্লাহর পথে একটা খেজুর এর সমপরিমাণ কিছু ব্যয় হলেও আল্লাহর পথে বাঁচো জাহান্নাম থেকে। তাহলে বোঝা যায় দান করলে জাহান্নাম থেকে বাঁচা যায়। এরপর দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হাদিসে কুদসি পাঁচ হাজার তিনশো বাহান্ন নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলছে, মানে এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা কি বলছে? আনফিক ইবনে আদম, হে আদম সন্তান তুমি আমার পথে ব্যয় করো, উনফিক আলাইকা, আমিও তোমাকে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে তুমি আমাকে দিলে আমিও তোমাকে দিব। আল্লাহ কি মিথ্যা বলে? আল্লাহ কি ওয়াদার খেলাফ করে? আল্লাহকে যতটুকু দিবেন আল্লাহ আপনাকে ততটুকু এর চেয়ে বহুগুণ বাড়িয়ে দিবেন। পরের হাদিসগুলোতে তার প্রমাণ পাবেন। সহিহ বুখারী দুই হাজার পাঁচশো একানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আল্লাহর পথে গুনে গুনে দান করো না, তাহলে আল্লাহ তোমাকে গুনে গুনে দিবেন। পকেটে টাকা আছে, ধরেন যে একশো দুইশো পঞ্চাশ তিরিশ টাকার নোট, গুনে না দিয়ে একশো দুইশো পঞ্চাশ আছে ওইভাবেই দিয়ে দেন। কত টাকা দান করলেন আপনিও জানেন না, তখন আল্লাহ আপনাকে যেটা দিবেন এটা হলো বেহিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ গুনবেন না, পরোয়া করবেন না।
সহিহ বুখারীর আর একটা হাদিস এসেছে এক হাজার চারশো এগারো নম্বর হাদিস, যে তোমরা ওই দিন আসার আগে দান করো যেই দিন তোমরা দান করতে চাইবে কিন্তু দেওয়ার লোক খুঁজে পাবে না, দেওয়ার জায়গাও খুঁজে পাবে না। তুমি গিয়ে বলবে ভাই এই যে নেন আপনাকে দান করছি, তখন লোকটা চট করে বলবে যে তুমি যদি গতকালকে আসতে তাহলে নিতাম, আজকে আমি স্বয়ং সম্পূর্ণ, তার প্রয়োজন নেই। আজকে হয়তো আপনার সুযোগ আছে, শুনলাম মহিলা মসজিদ তিনতলার ভিত্তি, এই যে আপনি করবেন, এমন একটা সময় আসবে আপনি মনে করবেন আজ দিব, কাল দিব, পরশু দিন দিব। আপনার এই দেওয়ার কারণে কিন্তু মসজিদ মাদ্রাসার কাজ আটকিয়ে থাকবে না, দেখা যাবে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনার ভাগ্যে দানের নেকির নসিব হয়নি, অথচ আপনি কবরে চলে যেতে পারেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা দান করো ওই দিন আসার আগে যেই দিন তুমি দান করতে চাইবে নিবে না। মনে করেন এই মসজিদে ফ্যান হয়ে গেছে, এখন যদি কেউ এসে বলে ভাই আমি একটা ফ্যান দিতে চাচ্ছি নিবেন, তখন মসজিদ কমিটি কি বলবে, না আমাদের বিশটা ফ্যান প্রয়োজন ছিল ভাই হয়ে গেছে, আমাদের আর দরকার নেই, আপনি অন্য মসজিদে দেন। মানে আপনি চাইলেও দিতে পারবেন না। ভাই আমি ফ্লোরের উপর জায়নামাজের কাপড় দিতে চাচ্ছি, তো বলছে ভাই একজন কার্পেট দিয়ে দিয়েছে, গতকালকেই দিয়ে গেল, গতকালকে হইলে নিতে পারতাম, আজকে আর সম্ভব হচ্ছে না, মানে দিয়ে দিয়েছে। এই জন্য নেকির কাজ দ্রুত সম্পাদন করেন, কে ওই নেকিটা অর্জন করবে আমরা কেউ জানি না। এরপর সহিহ বুখারীর এক হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রতিদিন দুইজন ফেরেশতা প্রথম আসমানে নেমে আসে, নেমে এসে একজন ফেরেশতা বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, একজন ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহ যে তোমার পথে ব্যয় করলো, যতটুকু ব্যয় করেছে এর প্রতিদান তুমি তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। বলেন তো দোয়া কে করলো? ফেরেশতা করলো। প্রতিদিন ফেরেশতা এসে দোয়া করে আল্লাহ আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল জব্বার, এই জিনিসটা, এই সম্পদটা আল্লাহ তোমার পথে ব্যয় করেছে, আল্লাহ সে যে ব্যয় করলো আমরা ফেরেশতারা দোয়া করছি, তুমি তার বদলতে যেটা আছে তুমি তাকে দিয়ে দাও। আর একজন ফেরেশতা দোয়া করতেছে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আল্লাহ যে ব্যয় করলো না, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আল্লাহ যে ব্যয় করলো না তুমি তাকে ধ্বংস করে দাও। প্রতিদিন ফেরেশতা আমার জন্য দোয়া করবেই করবে, হয় আমার দানের প্রতিদানের জন্য, না হলে সম্পদ জমা রাখা ধ্বংসের জন্য। এখন আপনি আমি কোন দোয়া চাই? ফেরেশতাদের সম্পদ বৃদ্ধির দোয়া নয় কি? তাহলে ফেরেশতাদেরকে তো দোয়া করতেই হবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী এক হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস, প্রতিদিন ফেরেশতা আসে।
তার মানে এখন বোঝা গেল, তাহলে মাসে একদিন দান করলে হবে না, সপ্তাহে একদিন দান করলে হবে না, প্রতিদিন আপনাকে দান করতে হবে। ফজরে এসেছেন, একটা টাকা পকেটে নিয়ে আসেন, ওটাই দান করে যান। এশার সালাতে এসেছেন, দুইটা টাকা দান করেন, দান করে যান। ওই দিন যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি যে দান করা অবস্থায় মারা গেলেন, আপনার মৃত্যুটা কিসের উপর হলো? আল্লাহর পথে ব্যয়ের উপর, দানের উপর হলো। শুধু তাই নয়, মুসনাদ আহমদের পনেরো হাজার তিনশো উনিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি দান করে, এই দানের কারণে তার গুনাহকে ক্ষমা করা হয়। কেমন ভাবে ক্ষমা করা হয়? যেমন আগুনে পানি দিলে আগুন নিভে যায়, কেউ যদি আল্লাহর পথে দান করে, আল্লাহ তাআলা তার পাপকে এইভাবে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আগুনে পানি দিলে কোনো আগুন কি অবশিষ্ট থাকে? তাহলে বোঝা যাচ্ছে দান করলে মুমিন বান্দার জীবনে কোনো পাপ থাকতে পারে না। তিরমিজির দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআলু আন খামস। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা প্রশ্ন করবেন। এর আগে আমরা আগাতেও পারবো না, পিছাতেও পারবো না। এর তিন এবং চার নম্বর প্রশ্ন হলো, ওয়া মালি, তোমার সম্পদ, মিন আইনা ইকতাসাবাহু, ওটা কিভাবে উপার্জন করেছো, ওয়া ফীমা আনফাকাহু, আর ওটা ব্যয় করেছো কোন পথে। কে জবাব নেবেন? এই হিসাবটা কে নেবেন? আল্লাহ তাআলা নেবেন। তাহলে যুবক ভাইরা বলেন তো, প্রতি মাসে যে মেগাবাইটটা ব্যবহার হয় ফেসবুক চালাতে, ইউটিউব দেখতে, এটার জবাব আল্লাহ নিবেন না মনে হয়? নিবেন? ডিসলাইনের যে বিলটা দিতে হয়, এটার জবাব আল্লাহ নিবেন তো না? মেয়ে যে বেপর্দার পোশাক পরে রাস্তাঘাটে চলছে, এর জবাব তো আল্লাহ নিবেন। অফিমা আনফাকাহু, এটা কোন পথে তুমি ব্যয় করেছো, আমি আল্লাহ দুটারই জবাব নিব। আসছে কিভাবে, গেছে কিভাবে, ওটা ব্যয় হয়েছে কিভাবে। সম্মানিত উপস্থিতি, এই দানের উপর অনেক ঘটনা কোরআন ও সুন্নায় আছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো সহিহ বুখারীর এক হাজার চারশো একুশ নম্বর হাদিস। দান মানুষকে ফেরাতে পারে। একজন ব্যক্তি বলল, আমি আল্লাহ, আমি তোমার পথে দান করব। ওই লোকটা রাস্তায় গিয়ে হঠাৎ করে একজনের হাতে কিছু সম্পদ দিয়ে চলে আসলো। পরে সকাল যখন হলো, তখন জানা গেল এই লোকটা যাকে দান করেছে সে হলো এলাকার চোর। লোকজন বলল, C C C C C C, লোকটা দান করলো তো করলো, একজন চোরকে দান করলো।
ওই লোকটা পরের রাতে আল্লাহকে বলছে, আলহামদুলিল্লাহ আল্লাহ, আমি একজন চোরকে দান করেছি, আমি আবারও তোমার পথে দান করব। লোকটা আবারও রাতের বেলা একজন ব্যক্তি যাচ্ছে, তার সামনে একটা দানের বস্তু রেখে সে চলে এসেছে। পরের দিন সকালবেলা জানা গেল যে দান করেছে সে বেভিচারী নারীকে দান করেছে। পরের দিন রাতে সে আল্লাহকে বলছে, আলহামদুলিল্লাহ হে রব, আমি তোমার পথে ব্যয় করেছি, আগামীতে আবারও করব। ওই লোকটা পরের দিন রাত্রে আবার একজনকে দান করলো। পরের দিন সকালে জানা গেল ওই লোকটা এলাকার সবচেয়ে বড় লোকটাকে দান করেছে। ওই লোক আবারও প্রশংসা করলো। তাকে স্বপ্নে দেখানো হলো যে চোরকে দান করেছে, এই সম্পদ পেয়ে চোর চুরি ছেড়ে দিয়েছে। সে যে দান করেছে, বেভিচারী লজ্জা পেয়ে বেভিচার ছেড়ে ব্যবসা শুরু করেছে। আর বড় লোক নিজে দান করতো না, তার কাছে যখন দান এসেছে সেও দানে উদ্বুদ্ধ হয়ে দান করা শুরু করেছে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের দানের ফিকির করার প্রয়োজন আছে না নাই? আমরা কুষ্ঠ, টাকওয়ালা এবং অন্ধের ঘটনা জানি না, এটাও সহিহ বুখারীর অনেক লম্বা হাদিস। শেষে ওই ব্যক্তি নাজাত পেয়েছে যে ব্যক্তি বলেছে এটা তো এই সম্পদগুলো তো আল্লাহ আমাকে দিয়েছে। টাকওয়ালা কি বলেছিল? যে না, আমার মাথায় এগুলো রোগ টোগ ছিল না, আমার কোনো কুষ্ঠ রোগ ছিল না। আর একজন বলেছে, অন্ধ বলেছে, এটা তো আল্লাহরই, আমার এই পাল, এই ধন সম্পদ এটা তোমার, তুমি নিয়ে যাও। তো বলছে এটা আমার লাগবে না, পরীক্ষা করলাম। আগের লোকেরা আগের জায়গায় চলে গেছে, কিন্তু আল্লাহ যে তাকে সম্পদ দিয়েছে এর কৃতজ্ঞতা আদায় করার কারণে ওই লোকের সম্পদকে আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীর এক হাজার চারশো দশ নম্বর হাদিস, কেউ যদি বিশুদ্ধ নিয়তে একটা খেজুর পরিমাণ জিনিসও দান করে আর নিয়ত যদি বিশুদ্ধ থাকে, আল্লাহ তাআলা ওই খেজুরটাকে বাড়াতে বাড়াতে উহুদ পাহাড়ের চেয়ে বেশি বড় নেকি করে তাকে দান করে। সুবহানাল্লাহ। এজন্য ইসলামের পথে দানের গুরুত্ব। আজকে ইসলামের জন্য আপনি দুনিয়ার জন্য কত ব্যয় করেন একটা বার হিসাব করেছেন? আপনার সংসারের খেতে কত টাকা যায় তিরিশ দিনে? আপনার বাড়ি ভাড়া কত টাকা যায়? আপনার ইলেকট্রিসিটি বিল কত টাকা? আপনার পোশাক অসুখ বিসুখে কত টাকা চলে যাচ্ছে? দেখবেন যে দশ হাজার, কারো বিশ হাজার, কারো তিরিশ হাজার, কারো দেড় লক্ষ, দুই লক্ষ মাসে ব্যয় হচ্ছে। এরপর যদি আরেকটা প্রশ্ন করা হয়, এই অক্সিজেনের টাকা কি আল্লাহ গ্রহণ করেন? আমরা তো কথা বলছি, এই কথার চার্জ কি আল্লাহ নেন? আমি মোবাইলে এক মিনিট কথা বললে তো উনত্রিশ সেকেন্ড উনত্রিশ পয়সা ব্যয় হয়, এক টাকা ব্যয় হয়। আল্লাহ তাআলা যদি প্রতিদিন আমাদের বাড়িতে একটা করে মিটার প্রতি মাসে ফেরেশতাদের মাধ্যমে পাঠাই দিত, আব্দুর রহমান তোমার এক মাস তুমি কথা বলেছো, মুখের ক্ষমতা আমি দিয়েছি, নয়শো বত্রিশ টাকা বিল হয়েছে। তুমি কানে শুনেছো ছত্রিশশো বারো টাকা হয়েছে, তুমি চোখে দেখেছো এক হাজার দুই টাকা হয়েছে, তোমাকে আমি ক্যাচিং পাওয়ার দিয়েছিলাম ধরার, এটা পাঁচ হাজার টাকা হয়েছে। তুমি হাঁটাহাঁটি করেছো পাওয়ার অফ ওয়াকিং এর, এটার দশ হাজার টাকা হয়েছে। তোমার স্টোমাক কাজ করেছে, ডাইজেস্ট করেছে, স্টোমাকে যদি ডাইজেস্ট না হয় যত দামি খাবার খাও লাভ নাই, ওই ডাইজেস্ট করে আমার হুকুমে ওটা রক্ত তৈরি হয়েছে। ডান অলিন্দ বাম নিলয়, বাম নিলয় ডান অলিন্দের মাধ্যমে এটা পাম্পিং এর মাধ্যমে গোটা দেহে ছড়িয়ে পড়ে তুমি উজ্জীবিত হয়েছিলে, ওর জন্য তোমার বত্রিশ হাজার টাকা, এই সর্বমোট এক লাখ বত্রিশ হাজার ছয়শো পাঁচ টাকা তুমি যদি না দাও মে মাসের বারো তারিখের মধ্যে, তাহলে চোখের পাওয়ার কমে দিব, হাতের পাওয়ার থাকবে না, জবানের পাওয়ার থাকবে না, তোমার স্টোমাক কাজ করা বন্ধ করে দিবে। মানুষ এক মিনিট চলতে পারবে? চলতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমাদের এই প্রত্যেকটা জোড়ার বিনিময়ে তো সাদাকা করা উচিত কিনা? উচিত কিনা? করছেন মাইসেলফ, করছেন ইয়োরসেলফ, করছেন আওয়ারসেলফ। আমাদের করণীয় কি ছিল? যে রব এত কিছু দিল, ওই রবের প্রতি কি আমি কৃতজ্ঞতা আদায় করতে পারি না? সন্তানের হাসি ফোটানোর জন্য তাকে যদি দৈনিক একটা করে কেক দশ বিশ টাকার এনে দিতে পারি, সন্তানের দামি পোশাকের ব্যবস্থা করতে পারি, বাসায় সুখে থাকার জন্য ফ্যান লাগাতে পারি, ওর বিল এখন তো দুই হাজার তিন হাজার, এসি লাগালে তো আরো বেড়ে যাচ্ছে। নিজের দেহটাকে সুস্থ রাখার জন্য এত টাকা যদি ব্যয় করতে পারি, যিনি দেহের অর্গানকে সঠিকভাবে পরিচালনা করছেন তার জন্য অর্থের ব্যয়ের প্রয়োজন আছে কিনা? আপনি নিজেকেই প্রশ্ন করেন ভাই, যে রব দিল আপনাকে, আপনি তো হাত দিয়ে লিখে কামাই করছেন টাকা, কিন্তু হাতের আঙুলের যদি ক্ষমতা আল্লাহ কেড়ে নিত, এই মাথার power of understanding, power of memorizing, এই বোঝার শক্তি, মুখস্থ করার শক্তি যদি আল্লাহ কেড়ে নিত, কিভাবে দুনিয়া কামাই করতেন? মোটরসাইকেল বাইসাইকেল চালাচ্ছি, যদি তিন সেকেন্ডের জন্য চোখের পাওয়ার হঠাৎ করে বন্ধ হয়ে যায়, অনেক সময় দেখেন না মোবাইল নেটওয়ার্ক পায় না, হঠাৎ যদি চোখের নেটওয়ার্ক একবারে, তাহলে অ্যাক্সিডেন্ট গোটা বাংলাদেশে কয়টা হবে? এমনি ঈদের পর অনেক অনেক মানুষ মারা যায়নি? প্রতি ঈদে একশো পঞ্চাশ ষাট মানুষ মারা যায়, চোখ থাকার পরেও মারা যায়, ব্রেক থাকার পরেও মারা যায়। এই জন্য প্রিয় উপস্থিতি, এই হকগুলো যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।